নমস্কার বন্ধুরা, আমি কনক, তোমাদের সকলকে kanak kitchen and daily vlog-এ অনেক অনেক স্বাগত। তোমাদের ভালোবাসাকে সাথে নিয়ে আবারও চলে এসেছি একটা নতুন কুকিং ভিডিও শেয়ার করতে। আজকে তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব, এই ভিডিওটা আমার মা, এই রান্নাটা আমার মায়ের কাছ থেকে শেখা। আর আমার মায়ের হাতের এই রান্নাটা তোমরাও একবার ট্রাই করে দেখো। রুই মাছ তো তোমরা অনেকেই অনেকভাবে বানিয়ে খেয়েছো, কিন্তু এইভাবে সিম্পলভাবে রুই মাছ একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো তার জন্য প্রথমে কিন্তু আমি রুই মাছগুলোকে নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছিলাম। তারপর সর্ষের তেল গরম করে রুই মাছ ভেজে তুলে নিয়েছি। তার মধ্যে আমি দিয়েছিলাম হচ্ছে কেটে রাখা আলু, আলুগুলোকেও সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এইবার ওই তেলেই আমি এখানে দিয়েছিলাম হচ্ছে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজ কুচিটাও ভাজা হয়ে যাওয়ার পর একটা টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি এখানে নিয়েছিলাম নুন দিইনি, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে মশলার একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো এই টমেটোটা দেখো ভাজাও হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে ঢেলে দিয়েছিলাম আমার মশলার পেস্টটা। এরপর আমি এর মধ্যে অ্যাড করেছিলাম নুন। তোমরা চাইলে কিন্তু মশলার মধ্যে নুনটা দিতে পারো। এরপর ভেজে রাখা আলুটা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষাতে হবে। যেহেতু আমি আলু দিয়েছি তাই আমি একটু চাপা দিয়ে রেখেছিলাম যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আমার মা কি বলে জানো তো বন্ধুরা, আমার মা বলে কি, মশলা যত ভালোভাবে কষানো হবে ততই সুন্দর হবে রান্নার টেস্ট। মশলা যদি ভালো মতো কষানো না হয় তাহলে কিন্তু রান্না থেকে একটা কাঁচা মশলার গন্ধ বেরোবে। তো জল দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে। আমি এখানে গরম জল ইউজ করেছি। তারপর মাছগুলোকে ঢেলে দিতে হবে। মাছগুলো দিয়ে ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর নামানোর আগে একটু কুচনো ধনে পাতা, তার সাথে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেই নামিয়ে নিতে হবে। তো এইভাবে একবার তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, কথা দিচ্ছি এক তরকারি দিয়েই তোমাদের কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আর হ্যাঁ, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো।